একজন ভক্ত প্রশ্ন করেছিলেন, আমরা কি করে গুরু পাবো? দেখুন, যখন আমাদের গুরুর কৃপা পাওয়ার সময় হবে তখন আমরা যে কোনো মানে মুহূর্তে বা যে কোনোভাবে আমরা গুরু পেয়ে যাব। যেমন দেখুন, যখন আমার গুরু পাওয়ার সময় হয়েছিল তখন আমি নিজেও জানতাম না যে আমি গুরু মানে গুরু পাবো বা আমার দীক্ষা হবে। যখন আমার দীক্ষা হয়, আমি হঠাৎ করেই একটা পাঠ শুনতে গেছিলাম, গীতা পাঠ। তো একাদশীর দিন আমি জানতাম না যে সেদিন একাদশী। তো আমি একটা বন্ধুর সঙ্গে আমি তার বাড়িতে গিয়েছিলাম এবং গিয়ে তো এখন যিনি আমার শ্রী গুরুদেব, তো সেই মুহূর্তে তাকে আমি চিনতাম না। তো ওখানে গিয়ে দেখি তিনি গীতা পাঠ করছেন এবং তার গীতা পাঠ শুনে আমার অত্যন্ত ভালো লাগে। তবে তার আগে পর্যন্ত আমি কখনোই না কৃষ্ণের ভক্ত ছিলাম এবং না কখনো আমি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কোনোদিনও নিষ্ঠা ভক্তি প্রদান করেছি। তো সেক্ষেত্রে আমি একজন নাস্তিক মানুষ ছিলাম, এটা বললেই মানে ভালো হবে। তো বলতে পারো আমি একজন নাস্তিক মানুষ ছিলাম, মানে যতটা একজন সাধারণ মানুষ ওই রাস্তাঘাটে ঠাকুর দেখলে প্রণাম করতো ঠিক অতটাই। তো সেখানে যাওয়ার পর আমি গুরুদেবকে দেখলাম, মানে যিনি এখন আমার শ্রী গুরুদেব, বর্তমান শ্রী গুরুদেব। তো আমি তাকে দেখলাম এবং তার পাঠ শুনে আমার অত্যন্ত ভালো লাগে, আমি অত্যন্ত প্রসন্ন হই। এবং যে আমার এখন গুরু ভাই, সে আগে আমার বন্ধু ছিল। তো সে আমাকে নিয়ে গিয়ে বলে যে চল আমার গুরুদেবকে প্রণাম করবি। তো আমি যাই এবং গুরুদেবকে প্রণাম করি এবং প্রণাম করেছিলাম কিভাবে, আমার আমার ডান হাত ওনার ডান পায়ে দিয়ে এবং আমার বাঁ হাত ওনার বাঁ পায়ে দিয়ে ক্রিস ক্রস করে প্রণাম করেছিলাম। তো তখন আমার মনে আশঙ্কা হয়েছিল যে এভাবে কেন প্রণাম করতে হবে, প্রণাম তো আমরা জোড় হাত করে করতে পারি, পায়ে ছুঁয়ে কেন প্রণাম করতে হবে। তো এভাবে নানান ধরনের রিসার্চ করা শুরু করলাম এবং এই ভগবান, গুরুদেব, দীক্ষা এই সমস্ত বিষয় নিয়ে আমার মনে নানান ধরনের প্রশ্ন আসতে শুরু করলো এবং ধীরে ধীরে আমি আমার সেই বন্ধুকে সেই প্রশ্ন করতে লাগলাম এবং সে ধীরে ধীরে আমাকে উত্তর দিতে শুরু করলো। একটা সময় দেখা যায় যে ভগবানের প্রতি এবং গুরুদেবের প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা জন্মে আসে এবং আমি ভগবানের প্রতি মানে এতটাই শ্রদ্ধাশীল হয়ে উঠি যে আমার মনে হয় যে সর্বদা ভগবান আমার আশেপাশ দিয়ে চলছে এবং ফিরছে, ঘুরছে, বা আমি ফিল করতে পারছিলাম যে হয়তো আমার দীক্ষা হবে। তো যদিও বা আমি দীক্ষার দিনও আমি প্রস্তুত ছিলাম না যে আমি দীক্ষা নেব। তো কিছুদিন পর আমি বাড়ি চলে আসি আমার বন্ধুর বাড়ি থেকে। বাড়িতে চলে আসার পর আমি আমার বন্ধুকে ভিডিও কল করি এবং আমি উঠোন দিয়ে তাকে দেখাচ্ছিলাম যে আমাদের বাড়ির তুলসী মন্দির ঠিক কোন জায়গাটায় আমরা প্রতিষ্ঠা করব। তো তখন দেখা যায় যে তুলসী মন্দিরের নিচে একটা শালগ্রাম রয়েছে এবং আমরা জানতাম না যে ওটা শালগ্রাম। তো সেক্ষেত্রে কি হয়, আমার গুরু ভাই ওটা দেখে, মানে এখন যে বর্তমানে আমার গুরু ভাই, সে আমাকে বলে যে ওই পাথরটা কি, তোল দেখি। তো আমি বলি ওটা একটা তুলসী মন্দিরে পড়ে রয়েছে একটা পাথর। আমার গুরু ভাই বলে যে পাথরটা তোল দেখি। তো যখন পাথরটা তুলি তখন বলে এটা তো সাক্ষাৎ শালগ্রাম, সাক্ষাৎ নারায়ণ, এর মধ্যে সাক্ষাৎ নারায়ণ বিরাজমান, অর্থাৎ বিরাজ করছেন। তো তখন আমি তুললাম, তখন আমি ভয় পেয়ে গেছিলাম যে কি করব এবং কি করব না। তখন সবাই বলল যে তোমার অবশ্যই এই মুহূর্তে দীক্ষা নেওয়া প্রয়োজন, কারণ ভগবান তোমাকে স্বয়ং কৃপা করেছেন, সেই জন্য তোমার বাড়িতে শালগ্রাম পাওয়া গেছে। তো দেখুন, আমাদের বাড়িতে বছরের পর বছর পাথরটা ছিল, তবে কোথায় ছিল আমরা নিজেরাও জানতাম না এবং ওখানে যে কী করে আসে সেটাও আমরা জানতাম না। সবটাই হচ্ছে ভগবানের কৃপা এবং ভগবান কৃপা করেছেন বলেই শালগ্রাম সাক্ষাৎ আমার বাড়িতে এসেছেন। এবং যদিও বা এই কাহিনী আমি কাউকে জানাই না, কারণ আমার মা বলেছেন ভগবানের লীলা কাউকে জানাতে নেই। তবে আমার মনে হয় জানানো উচিত, কারণ ভগবান যে কতটা কৃপাময় এবং ভগবান যে কতটা ভক্তদের ডাকে সাড়া দেয় সেটা অবশ্যই সমস্ত ভক্তদের জানানো উচিত এবং যারা নাস্তিক রয়েছে তাদেরও জানা উচিত যে ভগবান অবশ্যই রয়েছে এবং ভগবান বলে পৃথিবীতে কিছু রয়েছে। দেখুন, আমাদেরকে যেমন আমাদের মা সৃষ্টি করেছে, তেমন এই বিশ্ব ব্রহ্মাণ্ডকেও সৃষ্টি করেছে ভগবান। তো অবশ্যই আমরা ভগবানকে মানব, কারণ ভগবান ছাড়া আমাদের গতি নেই। যখন আমরা বিপদে পড়ি তখন আমরা ভগবানকে স্মরণ করি এবং সর্বদা বলি, হে ভগবান, হে ঠাকুর, আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করুন, রক্ষা করুন। তো যাই হোক, তারপর আমাকে আমার গুরু ভাই, মানে এখন যে গুরু ভাই আমার বন্ধু ছিল যে, সে আমাকে বললো তোর ইমিডিয়েট দীক্ষা নেওয়া প্রয়োজন, কারণ যেহেতু তোর বাড়িতে স্বয়ং নারায়ণ নিজে এসেছেন, তোর হাতে সেবা পাবেন বলে। তো তখন আমি দীক্ষা নিই এবং দীক্ষা নেওয়ার পর, মানে দীক্ষা যেদিন নেবো সেদিন আমি প্রস্তুত ছিলাম না। তো যেভাবে নিয়ম থাকে যে পাঁচ বাড়ি সাত বাড়ি ভিক্ষা করতে হয়, তো আমি ভিক্ষা করি। ভিক্ষা করে আমি দীক্ষা নিতে যাই আমার শ্রী গুরুদেবের কাছে। আমি দীক্ষা নিই এবং আমার অত্যন্ত মনে একটা শ্রদ্ধা তৈরি হয়েছিল, যেহেতু আমি আমার গুরুদেবের পাঠ শুনেছিলাম এবং তার পাঠ আমার অত্যন্ত ভালো লেগেছিল এবং তার কাছ থেকে দীক্ষা নিয়ে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছিলাম। এবং দীক্ষা নেওয়ার পর আমার জীবনে এক একটা নতুন নতুন লীলা শুরু হয়, নতুন নতুন কাহিনী ঘটতে থাকে এবং নতুন নতুন ঘটনা সৃষ্টি হয়। আস্তে আস্তে আমি ভগবানকে যতটা না ভক্তি করতাম তার থেকে দশ দশ গুণ ভক্তি করা শুরু করি এবং আমার সঙ্গে এমন অনেক ঘটনা ঘটে যার জন্য আমি ভগবানকে বিশ্বাস করতে বাধ্য হই। তো ভগবান তার ভক্তদেরকে সর্বদা নিজের কাছে কিভাবে নিয়ে আসতে হয় ভগবান সেটা জানে। তো সেই জন্য আমার সঙ্গে এমন এমন ঘটনা ভগবান ঘটিয়েছে যার জন্য আজকে আমি ভগবানের চরণে নিজেকে নিবেদন করতে বাধ্য হয়েছি। দেখুন, বাধ্য বলতে জোর করে বাধ্য নয়, বাধ্য বলতে ভালোবেসে, শ্রদ্ধা করে এবং মন থেকে। দেখুন, একবার যখন আমরা কোনো কিছু মন থেকে করি সেটা আমাদের সারা জীবন থেকে যায়। ঠিক তেমনি আমি ভগবানের চরণে নিজেকে সারা জীবনের জন্য সমর্পণ করে দিয়েছি। আশা করি আমার এই শ্রদ্ধা, এই ভক্তি সারা জীবন ভগবানের চরণেই থাকবে। এবং ভগবানের কাছে সবাই অনেক কিছু চায়, টাকা পয়সা, ধন দৌলত অনেক কিছু চায়। তবে আমি সর্বদা ভগবানের কাছে একটা জিনিসই চাই যে হে প্রভু, হে প্রাণেশ্বর, হে প্রাণপতি, হে শ্রীকৃষ্ণ, আমাকে সর্বদা আপনার পদতলে রাখবেন, আমি যাতে সর্বদা আপনার চরণের নিচে থাকতে পারি। কারণ একটাই, আপনার চরণের নিচে বিশ্ব ব্রহ্মাণ্ড থাকে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের সুখও আপনার চরণের নিচে থাকে। যে আপনার চরণকে একবার আশ্রয় করে নেয় সে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত সুখ অর্জন করতে পারে। তো সেই জন্য আমি আপনার চরণই চাই এবং যতবার আমার জন্ম হবে আমি যেন ততবার কৃষ্ণের ভক্ত হতে পারি এবং যাতে প্রতি জন্মে আমি যেন শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় পাই। ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা। তো বুঝতেই পারলেন, যখন আমাদের সময় হবে, অর্থাৎ ভগবান যখন আমাদেরকে কৃপা করবেন, তখন আমরা অবশ্যই গুরুকে খুঁজে পাবো এবং গুরু কি একই থাকে কি না? দেখুন, গুরু জন্ম জন্মান্তর একজনই থাকেন। এই জন্মে আপনার যে গুরু থাকবে, পরজন্মে সেই আপনার গুরু থাকবে। এবং অনেকে অনেকের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে যে একজনের থেকে দীক্ষা নিয়েছে, তবে সেই গুরুদেবকে দীক্ষা নেওয়ার পর তাকে পছন্দ হয়নি বা কোনো কারণবশত তার গুরুদেবের কথা খারাপ লেগেছে, সেই জন্য সে গুরুদেব পরিবর্তন করেছে। তো দেখুন, একজন যতক্ষণ না আপনি আপনার গুরু পাবেন না, মানে পূর্বজন্মে যে আপনার গুরু ছিল, যতক্ষণ যতক্ষণ পর্যন্ত আপনি এই জন্মে সেই গুরুদেবকে আশ্রয় না করবেন, ততদিন এবং ততবার আপনাকে গুরু পরিবর্তন করতে হবে। আশা করি বুঝতে পারলেন যে পূর্বজন্মে যে গুরু থাকে এই জন্মেও কিন্তু সেই গুরুদেব থাকে। এবং যদি পূর্বজন্মের গুরুদেব এই জন্মে, অর্থাৎ পূর্বজন্মের গুরুদেবের থেকে যদি এই জন্মে দীক্ষা না নেওয়া যায়, তবে ততদিন পর্যন্ত আপনার গুরু পরিবর্তন হয়ে যাবে। এবং শাস্ত্রে রয়েছে একজন সৎ গুরুকে আশ্রয় করতে, অর্থাৎ সৎ গুরুর চরণে নিজেকে নিবেদন করতে। কারণ একজন সৎ গুরুই পারে আমাদের জীবনের থেকে সমস্ত দুঃখ দূর করতে, সমস্ত কষ্ট দূর করতে, এবং তিনিই পারে আমাদেরকে শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করতে। কারণ দেখুন, গুরুমাতা গুরুপিতা গুরু হন পতি, গুরু বিনা এ সংসারে নাহি অন্যগতি। তো গুরুকে যদি আমরা আশ্রয় নাই করি, তবে আমরা ভগবানের কাছে পৌঁছবো কি করে? দেখুন, আমরা গুরুকে আশ্রয় করব এবং গুরু নিতাই চাঁদকে আশ্রয় করবে এবং নিতাই চাঁদ শ্রী রাধা গোবিন্দকে আশ্রয় করবেন। তো দেখুন, যদি আমরা গুরুদেবকে আশ্রয় না করি, তবে তো আমরা কোনোদিন রাধাকৃষ্ণকে পাবো না। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই গুরুদেবের চরণে নিজেকে নিবেদন করা উচিত এবং সর্বদা গুরুর কথা মেনে চলা উচিত। কখনোই গুরুকে অবজ্ঞা করা উচিত না বা গুরুকে অপমান করা উচিত না। দেখুন, গুরুকে যদি অপমান করা হয় তবে স্বয়ং ভগবানকে অপমান করা হয়, এবং গুরুদেবকে অবজ্ঞা করলে স্বয়ং ভগবানকে অবজ্ঞা করা হয়। তো একটা কথাই বলবো, অবশ্যই সবাই দীক্ষা নিন এবং দীক্ষার পথের পথিক হন। দেখুন, দীক্ষা না নিলে কখনোই আপনি মোক্ষ লাভ পাবেন না। অনেকেই বলেন যে আমি দীক্ষা নিইনি, তবে আমি ভগবানকে অত্যন্ত ভালোবাসি, সেটাও খুব ভালো কথা, এতে কোনো খারাপ নেই। দেখুন, আজকে যদি আমি দীক্ষা নিইনি, অথচ আমি ভগবানকে খুব শ্রদ্ধা করি এবং আমার বাড়িতে যুগল বিগ্রহ রয়েছে, অথবা আমি জনকল্যাণের জন্য নিজেকে নিযুক্ত করেছি, সেটাও খুব ভালো। তবে দীক্ষা কিন্তু আমাদের জীবনকে মোক্ষ লাভ পেতে সাহায্য করে। অবশ্যই দীক্ষা নেওয়া প্রয়োজন। দেখুন, যখন আপনার বিয়ে হবে তখনও কিন্তু আপনাকে দীক্ষা নিতে হবে, স্বামী স্ত্রী একসঙ্গে। তো দীক্ষা কিন্তু নিতেই হয়, কারণ যখন আপনি দীক্ষা নেবেন তখন আপনার দেহ পবিত্র হবে, দেহ শুদ্ধ হবে এবং আপনি সমস্ত কাজে নিজেকে উৎসর্গ করতে পারবেন, ভগবানের সমস্ত কাজে নিজেকে নিযুক্ত করতে পারবেন। বুঝতেই পারলেন দীক্ষার কতটা গুরুত্ব। যে প্রশ্ন করেছিলেন যে কি করে গুরু পাবো, সে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে গুরু পেতে হয়। এবং যদি আপনার কাউকে ভালো লেগে থাকে বা আপনার কাউকে পছন্দ হয়ে থাকে যে তার পাঠ কিংবা তার গীতা পাঠ কিংবা তার পূজা অর্চনা দেখে আপনার অত্যন্ত ভালো লাগে, তবে আপনি তার থেকেও দীক্ষা নিতে পারেন। তবে আমি একটা কথাই বলবো, যখন দীক্ষা নেওয়ার সময় হয় তখন স্বয়ং গুরুদেব নিজে আপনার সামনে প্রকট হবেন। আপনি বুঝতে পারবেন যে আমার এর থেকেই দীক্ষা নেওয়া প্রয়োজন বা এই মহাত্মা থেকে দীক্ষা নেওয়া প্রয়োজন।
অথবা আমার এই গুরুদেবের থেকে দীক্ষা নেওয়া প্রয়োজন। তো যখন আপনার সামনে শ্রী গুরুদেব প্রকট হবেন বা আসবেন, তখন আপনার নিজের থেকেই মন থেকেই আপনার মনে হবে যে এবার আমার দীক্ষা নেওয়া প্রয়োজন এবং আমি এনার থেকে দীক্ষা নিতে চাই, কারণ তিনি আমাদের পূর্বজন্মের গুরুদেব ছিলেন এবং এই জন্মে তিনি আপনার গুরুদেব। দেখুন, এই জন্মে যারা আপনার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব রয়েছে, পূর্বজন্মে তারাই আপনার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব ছিল। তো পূর্বজন্মের কোনো কিছুকেই আমরা দূরে রাখতে পারি না। পূর্বজন্মে আমরা যা করব আমাদেরকে এই জন্মে সেই ফল ভোগ করতে হবে এবং পূর্বজন্মে আমাদের যেমন আত্মীয় স্বজন থাকবে, এই জন্মেও আমরা সেই আত্মীয় স্বজনকে পাবো। তো সেক্ষেত্রে যাদেরকে নিয়ে আমরা হিংসা করছি, যেই পরিজনদেরকে নিয়ে আমরা সমালোচনা করছি, বৃথায় তাদেরকে নিয়ে আমরা কটূক্তি প্রদান করছি। কারণ পূর্বজন্মে যারা আমাদের ছিল, এই জন্মে তারা আবার আমাদের হয়ে ফিরে এসেছে। কেন তাহলে বৃথা আমরা সেই মানুষদেরকে নিয়ে বা সেই কাছের লোকজনকে নিয়ে অযথা মিথ্যা কথা বলবো বা অযথা বাজে কটূক্তি প্রদান করব? সর্বোপরি একটা কথাই বলবো, যারা দীক্ষা নিতে চাইছেন বা যাদের মনে দীক্ষা নেওয়ার উত্তেজনা সৃষ্টি হয়েছে বা দীক্ষা নেওয়ার জন্য মন আগ্রহ করছে বা মনে আগ্রহ প্রকাশ জাগছে, তো অবশ্যই একটা কথাই বলবো, আপনারা দীক্ষা নিন। কারণ দীক্ষা নিলে মন পবিত্র হবে, হবে শরীর পবিত্র। আপনি যত আহ্নিক করবেন, যত গুরু বীজ মন্ত্র জপ করবেন, তত আপনার জীবনে উন্নতি হবে এবং আপনি ধীরে ধীরে ভগবানের চরণে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করতে পারবেন। সবাই দীক্ষা নিন এবং সবাই গুরুকে আশ্রয় করুন। কারণ যখন আমাদের মনে কোনো আশঙ্কা থাকে এবং যখন আমাদের মনে কোনো প্রশ্ন থাকে, তখন একমাত্র গুরুদেবই পারেন আমাদের সেই প্রশ্ন থেকে উদ্ধার করতে বা সেই খারাপ চিন্তা থেকে বা সেই মুহূর্তের সেই সিচুয়েশান থেকে আমাদেরকে বের করতে। তো সেক্ষেত্রে দীক্ষা নেওয়া অবশ্যই প্রয়োজন। যারা মনে করছেন যে আমি আপনাদেরকে খুঁজে দেব যে ভালো একজন গুরুদেব, তো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদেরকে খুঁজে দেব যে কার থেকে দীক্ষা নেওয়া প্রয়োজন এবং কিভাবে দীক্ষা নেওয়া প্রয়োজন এবং দীক্ষার যে প্রসেস রয়েছে এই বিষয়ে জানতে হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি সেই বিষয়ে একটি ভিডিওতে আপনাদেরকে সবটা বুঝিয়ে বলবো। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই এই তথ্যটি জানতে পারে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।